পাঁচ মে মাঠে গড়াচ্ছে সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ। আর এরই ধারাবাহিকতায় রাজধানীর বসুন্ধরা স্পোর্টস সিটিতে ছোট ও বড় পর্দার জনপ্রিয় সব তারকাদের উপস্থিতিতে জমকালো আয়োজনের মধ্য দিয়ে সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়। ওয়ালটন কেবলস প্রেজেন্টস এবারের আসরে অংশগ্রহণ করবে চারটি দল। এ সময় চারটি দলের অধিনায়ককে মঞ্চে রেখেই ট্রফি মোড়ক উন্মোচন করা হয় এবং তাদের প্লেয়ারদের নাম ঘোষণা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে শোবিজ অঙ্গনের জনপ্রিয় সব তারকাদের উপস্থিতি লক্ষ্য করা যায় এবং তাদেরকে একে অন্যের সাথে কুশল বিনিময় করতে দেখা যায়। অতীতের সব তিক্ততা ভুলে এবারের আয়োজন সাফল্যমণ্ডিত করতে চান আয়োজক ও কর্তৃপক্ষ। ইতিমধ্যে অনুশীলন শুরুও করে দিয়েছেন তারকারা। নেটে গিয়ে রীতিমতো বোলিং ব্যাটিং করে ঝালিয়ে নিচ্ছেন নিজেদের। আসরের চারটি দল গ্ল্যাডিয়েটর, কিংস, ওয়ারিয়র্স ও স্পার্টান্সের অধিনায়ক ও প্লেয়াররা নিজেদের পারফরমেন্স ও জয় নিয়ে আশাবাদ ব্যক্ত করেছেন। গতবার ইনডোরে খেলা হলেও এবারের খেলা আয়োজন করা হয়েছে উন্মুক্ত মাঠে। ছয় ওভার নয়, পুরো টি টোয়েন্টি ক্রিকেটীয় নিয়মে ফ্লাড লাইটের আলোয় অনুষ্ঠিত হবে এবারের খেলা। ফাইনাল সহ মোট ম্যাচ হবে সাতটি।